হ্যাঁ রে, এই মেয়েটাকে তো আগে কখনো এই অঞ্চলে দেখিনি।
আমারও ওকে নতুন লাগছে। দাদা একটু আস্তে করো না। কি গো, কোথায় যাচ্ছ? কার বাড়িতে যাচ্ছ? এখান থেকে গ্রাম কিন্তু অনেক দূর, শুনতে পাচ্ছ? তাড়াতাড়ি গাড়িতে উঠে এসো, দাদা নামিয়ে দেবে।
আরে বোবা বোধহয়, কানে কালা।
হুম, আমি বোবাও নই কালাও নই, শুনতে পাচ্ছ গলা? কাঁসার ঘন্টার চেয়েও জোরে।
বাবা, এটা ওরা 440 বল না?
তো উত্তরটা প্রথমে দিয়ে দিলেই হতো।
আমি অচেনা অজানা লোকেদের সঙ্গে রাস্তায় কথা বলি না।
বাবা, এটা দারুণ পলিসি,
আরে বাবা, কথা বলতে হবে না, গাড়িতে উঠে এসো।
আমি অজানা লোকদের গাড়িতে উঠি না।
অজানা নয়, আমার দাদা।
তোমার দাদা, কিন্তু আমার কাছে তো অজানা।
এটাও দারুণ পলিসি।
দেখো, এখান থেকে গ্রাম কিন্তু অনেক দূর, অনেকটা পথ হাঁটতে হবে।
আমার জন্য অত ভাবতে হবে না, এখানকার লোকগুলো তো বড্ড গায়ে পড়া।
থাক থাক, ওকে যেতে দে। সামনেই শুকলালের বাগান, গুন্ডা মাস্তান বদমাইশ, মদের ঠিক কি নেই।
হুম,
কদিন আগেই একটা মেয়েকে ধরে একা,
কেউ ছুঁয়ে দেখুক না অঞ্জলিকে, একেবারে এপর ওপর করে দেবো।
বাবা, এ তো মেয়ে নয়, একেবারে ঝাঁসি কি রানী। থাক, ওকে যেতে দে, আমরাও যাই,
হুম।
একটু পরেই বুঝতে পারবে।
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি জানি তুমি আসবে বাবা। আমার একটা কাজ করে দাও না বাবা, আমার এক আত্মীয় এসছে, ও একটু হাটে যাবে, একটু কেনাকাটা করবে। তোমরা যদি হাটে ওকে একটু পৌঁছে দাও তাহলে আমি নিশ্চিন্তি হব।
কিন্তু ঠাকুমা, আমি তো কোনো অচেনা মেয়েকে গাড়িতে তুলি না।
অচেনা কেউ নয়, ও আমার নাতনি, ওকে তুমি নিয়ে যাও।
ঠাকুমা, তোমার নাতনি ঠিক আছে, কিন্তু আমাদের কাছে তো আছে না। না না, ওকে আমরা আমাদের গাড়িতে তুলতে পারবো না। তাছাড়া ওর স্বভাব চরিত্র কেমন তা না জেনে।
খুব ভালো, শান্ত মেয়ে, সাত চরে রাগ কাটে না।
হ্যাঁ, সে তো আমরা ভালো করেই জানি। কি বল পূজা?
হুম।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন নিয়ে যাচ্ছি, তোমার আত্মীয় বলে কথা, ডাকো, নিয়ে যাচ্ছি।
যা মা যা।